ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। কত বলতেছে কাস্টমার?
এক লাখ দুই থেকে তিন,
এক লক্ষ দুই থেকে তিন। আপনার নিয়ত কেমন আছে?
দশ পর্যন্ত।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে দুদাঁত চার দাঁত বয়সের আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। চাচার গরুর বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে? সর্বোচ্চ পঁচাশি বলছে। আপনার নিয়ত কেমন আছে? নব্বই পঁচানব্বই। নব্বই থেকে পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর বয়স কি?
ভাই এটা যাচ্ছে না।
দাম কেমন রাখছেন?
দাম চাইছি আশি,
আশি। কত বলতেছে?
ষাট বা
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচলাম।
এক কথায় সত্তরের মধ্যে।
পঁয়ষট্টি ছেষট্টি।
ভাই আপনার গরুর বয়স কি? চার দাঁত। দাম কেমন রাখছেন? এক লক্ষ। কত বলতেছে? আশি থেকে পঁচাশি। টার্গেট কেমন করছেন? নব্বই থেকে পঁচানব্বই। নব্বই থেকে পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
হ্যাঁ, দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে ভাই?
পাঁচ সাত
জি, এক লক্ষ পাঁচ সাত বলতেছে।
পাঁচ সাত
আপনার নিয়ত কেমন আছে?
তো বারো
জি, বারো।
বারো বারো
এক লক্ষ বারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই আপনার গরুর?
আবার বস।
দাম কেমন রাখছেন?
দাম তো এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
দশ পনেরো,
দশ থেকে পনেরো সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
পঁচিশ হাজার।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই পনেরো।
এক লক্ষ পনেরো। কত বলতেছে?
ভাই একশো বলতেছে,
এক লক্ষ বলতেছে।
কাস্টমার নাই ভাই।
আপনার নিয়ত কেমন?
আমি আট সাত হলে দিয়ে দেবো।
এক লক্ষ আট থেকে সাত।
হ্যাঁ,
এক লক্ষ আট থেকে সাত হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
পালার গরু, পালার গরু।
কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দাম কেমন রাখছেন?
দাম পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে?
ভাই একশো বলতেছে, পাঁচ হাজার পর্যন্ত বলতেছে।
এক লক্ষ পাঁচ পর্যন্ত সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
দশ।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরুর বয়স হইছে?
আগর
দাম কেমন রাখছেন?
একশো
এক লক্ষ টাকা চাওয়া দাম। কত বলতেছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কেমন করছেন?
আশি আশি।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
আগর
দাম কেমন রাখছেন?
দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ
কতর মধ্যে বিক্রি করবেন?
এই পঁচানব্বই।
পঁচানব্বই টার্গেট আছে। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? নব্বই চাচ্ছেন।
নব্বই টাকা দাম।
কত কত বলতেছে?
আশি বিরাশি বলতেছে।
সর্বোচ্চ বিরাশি বলছে। আপনার টার্গেট কেমন আছে?
আচ্ছা মোটামুটি চুরাশি হাজার পঁচাশি হাজার।
চৌরাশি থেকে পঁচাশি টার্গেট আছে। চৌরাশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইলে তো একশো পাঁচ চাই,
এক লক্ষ পাঁচ চাচ্ছেন দাম। কত বলতেছে?
এই আশি পঁচাশি,
আশি থেকে পঁচাশি বলছে। আপনার নিয়ত কেমন?
নব্বই বিরানব্বই।
নব্বই পর্যন্ত। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই আপনার গরুর? চার দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো চাই আমরা এক লাখ
এক লক্ষ চাচ্ছেন। কত বলতেছে?
পঁচাশি
পঁচাশি সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কয় দাঁত বয়স?
ওই দাঁত বলতেছে
কুরবানিতে কুরবানিতে দাঁত হয়ে যাবে, আট দিনের মধ্যে দাঁত হবে।
এই আট দিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
দাম কেমন রাখছেন?
দাম রাখি একশো বিশ।
এক লক্ষ বিশ। কত বলতেছে?
এই আসলাম খালি এখন
কেবলে ঢুকলেন বাজারে। কত হইলে বিক্রি করবেন? নিয়ত কত আছে?
একশো পাঁচ দশ হইলে দিয়ে দিই।
একশো, মানে এক কথায় এক লক্ষ পাঁচ থেকে দশের মধ্যে, এক লক্ষ দশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
কি করবার তাহলে কি করবার
চাচা গরুর বয়স কি? দাম কেমন রাখছেন?
দাম আশি হাজার,
আশি হাজার। কত বলতেছে?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
টার্গেট ধরুন পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
তোমার লগে
ভাই আপনার গরু দাঁত হইছে নাকি?
না ভাই, দাঁত দাম আছে পঁচাত্তর,
দাম কেমন রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে?
ষাট, বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন মোটামুটি বিক্রির?
সত্তর।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আমরা তো জিগাইলাম বলে যাইতাম নাকি।
দাঁত হইছে আপনার গরুর?
দাঁত হয়েছে,
দাম কেমন রাখছেন?
দাম রাখছি বাহাত্তর।
বাহাত্তর হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি ভাঙার জন্য বলে বা বাষট্টি বলছে,
পঁয়ষট্টির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়ষট্টি হলে বিক্রি করে দিই।
পঁয়ষট্টির মধ্যে, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে? দুই দাঁত, চার দাঁত। দাম কেমন রাখছেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কত বলতেছে? ষাট। নিয়ত কেমন আছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই গরুর বয়স হইছে নাকি? দাম কেমন রাখছেন? এক লক্ষ পাঁচ। কত বলতেছে? আশি সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন টার্গেট কেমন করছেন? নব্বইয়ের কাছাকাছি বিক্রির টার্গেট।
ও ভাই, গরুর বয়স হয়েছে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁতা নেবে, দাঁতার মতো
দাঁত হয়নি, তবে দাঁত হবে। কত দাম রাখছেন?
দাম পঁচাশি।
পঁচাশি হাজার। কত বলতেছে?
সত্তর আটষট্টি।
সত্তর আটষট্টি। নিয়ত কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বললো?
কত বলবে? আশি।
আশি বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
আশি পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কথা বল, কথা বল, ভাইয়ের সাথে কথা বল।
বয়স কি? দাম কেমন রাখছেন?
দাম তো ছিয়াত্তর চার।
ছিয়াত্তর। কত বলতেছে? বাষট্টি তেষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের কুরবানির টার্গেটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।